নারায়ণ, মা সরস্বতী এবং ব্যাসদেবকে প্রণাম জানিয়ে আজকের রামায়ণ কথা শুরু করছি। আমরা পাঠ করছি কৃত্তিবাসী রামায়ণ থেকে। এর আগের দিন আমরা জেনেছি ভগীরথের জন্মকথা। আজ সেই ভগীরথ কেমন করে গঙ্গাকে নিয়ে আসছেন মর্তে, সেই কথা পাঠ করব। শিরোনাম ভগীরথের গঙ্গা আনয়ন। পাঁচ বৎসরের হইল, হাতে খড়ি দিল, বশিষ্ঠের বাড়ি পরিবারে পাঠাইল। বালকে বালকে দ্বন্দ্ব যখন বাড়িল, কটুবাক্য বলি গালি এক শিশু দিল। মনে ভগীরথ দুঃখী না দিল উত্তর, বিষাদে আইল শিশু আপনার ঘর। সর্বদা অস্থির হয় সজল নয়ন, শয়ন মন্দিরে শিশু করিল শয়ন। আকাশে হইল বেলা দ্বিতীয় প্রহর, মাতা বলে পুত্র কেন না আইল ঘর। ডম্বুর হারায়ে যেন ফুকারে বাঘিনী, মুনি কাছে কান্দি যায় দিলীপ কামিনী। ভগীরথের যখন পাঁচ বৎসর বয়স হলো তখন হাতে খড়ি হলো। বিদ্যারম্ভের সময় হচ্ছে পাঁচ বৎসর। জন্ম থেকে এই পাঁচ বৎসর পর্যন্ত কুমার অবস্থা। এই সময় শিশুদের লালন করতে হয়। পাঁচ বৎসর অতিক্রান্ত হলে হাতে খড়ি হয়। তা সেই নিয়ম মেনেই হাতে খড়ি হলো। বশিষ্ঠের বাড়ি পড়তে পাঠানো হলো বালককে। এখন বালকের তো ধর্মই দুজন তিনজন চারজন একসঙ্গে থাকলে একটু দ্বন্দ্ব হয়। সেই রকম দ্বন্দ্ব ঝগড়া এই সময়ে এক বালক কিছু কটু কথা বলল ভগীরথকে। ভগীরথের খুব দুঃখ হলো মনে, কিন্তু কিছু উত্তর করল না। যে পাল্টা অনেক বাজে কথা বলে দেওয়া, মারামারি করা, কিচ্ছু করলো না। নিজের ঘরে অর্থাৎ শোয়ার ঘরে গিয়ে শুয়ে পড়ল। এদিকে তো অনেক বেলা হয়ে গেছে, মা খোঁজ খোঁজ করছে। কাঁদতে কাঁদতে মা বশিষ্ঠের কাছে গেলেন পুত্রের খোঁজ করতে। তা বশিষ্ঠ কি বললেন? বশিষ্ঠ বলেন, মাতা না কর ক্রন্দন, রোষের মন্দিরে পুত্রে পাবে দর্শন। আসি রানী ভগীরথে কোলে করি নিল, নেতের আঁচলে তার মুখ মুছাইল। বশিষ্ঠ বললেন যে কেঁদো না, রোষের মন্দিরে পাবে পুত্রকে। রোষের মন্দিরে বললেন, শয়ন গৃহে, এর আগে বলেছেন যে শয়ন গৃহে গেছেন, শয়ন মন্দিরে। এখন ওই শয়ন মন্দিরটাই রোষের মন্দির। কীরকম? ঘুম পেয়েছে, শয়নকক্ষে গিয়ে শয়ন করেছে। আবার যদি রাগ টাগ হলো, রাজা টাজার ব্যাপার তো, রাগ হলো, তখন ওই শয়নকক্ষেই গিয়ে ওইটাই গোসাঘর, দরজা দেয়। তা এখানে রানীর কথা তো নয়, এখানে হচ্ছে ভগীরথের কথা। বালক সে, বালকও ওই রাগে শয়ন মন্দিরে গিয়ে শুয়ে আছে, রোষের মন্দির বলা হয়েছে ওই জন্যে। তখন ভগীরথকে কোলে নিলেন রানী এসে, দেখলেন যে রাগ হয়েছে, রাগ করে শুয়ে আছে। তা কাঁদছে দেখে নেতের আঁচলে, সূক্ষ্ম বস্ত্র, নেত হচ্ছে সূক্ষ্ম বস্ত্র, রানীর আঁচল, সূক্ষ্ম বস্ত্রের আঁচলে তার মুখ মুছিয়ে বললেন কিছু কথা। বলিতে লাগিল ভগীরথের জননী, কোন দুঃখে দুঃখী তুমি কহ যাদুমণি, কারে বাড়াইব কারে করিব কাঙাল, বন্দি মুক্ত করি যদি থাকে বন্দিপাল। কোন রোগে রোগী তুমি আমি তো না জানি, এইক্ষণে করি সুস্থ শত বৈদ্য আনি। মা বলতে লাগলেন যে তোমার কি হয়েছে, তুমি বলো, কেন দুঃখ পাচ্ছ? আমি কাউকে বন্দি করব কি বন্দিপালকে দিয়ে, কিংবা কাউকে কাঙাল করে দেবো, শাস্তি দেবো আর কি, কিংবা বলো তোমার কিছু যদি শরীর টরীর খারাপ হয় তাহলে বৈদ্যকে নিয়ে আসি। ভগীরথ বলছেন, ভগীরথ বলে মাতা করি নিবেদন, রোগ দুঃখ নহে আজি পাই অপমান। বিরোধ বাধিল এক বালকের সনে, কটু বাক্য বলি গালি দিল সে ব্রাহ্মণে। কোন বংশ জাত আমি কাহার নন্দন, ইহার বৃত্তান্ত মাতা কহ বিবরণ। বোঝা গেল যে কি বলে ওই বালক অপমান করেছিল, কটু কথা বলেছিল। বলেছিল হয়তো তোর বাবাকে বংশ তুলে হয়তো কিছু গালিগালাজ করেছিল। তা পুত্র ভগীরথ মায়ের কাছে তার জন্ম বৃত্তান্ত জানতে চাইল।
পুত্রের হইলে দুঃখ মায়ে লাগে ব্যথা, পুত্রে সম্বোধিয়া মাতা কহে সত্য কথা। পুত্রের যদি অন্তরে দুঃখ হয় মায়েরও খুব কষ্ট হয় না? হাসি মুখ দেখলে মায়ের মনে আনন্দ হয়। পুত্রের দুঃখ দেখে মা সব বললেন। কি বললেন? সগরের ছিল ষাট হাজার তনয়, কপিল মুনির শাপে হইল ভস্মময়। গঙ্গা স্বর্গ হইতে যদি আইসেন ক্ষিতি, তবে সে সগর বংশ পাইবে নিষ্কৃতি। ক্রমে তিন পুরুষ করিল আরাধন, তবু গঙ্গা আনিতে নারিল কোন জন। দিলীপ তোমার পিতা গেল স্বর্গপুরে, পাইলাম তোমা পুত্র মহেশের বরে। মা বললেন যে সমস্ত সত্যি কথা বললেন। সগর রাজার ষাট হাজার পুত্র ছিল, কপিল মুনির শাপে তারা ভস্ম হয়ে গেল। এখন গঙ্গাকে যদি স্বর্গ থেকে নিয়ে আসা যায় তবে সগর বংশের নিষ্কৃতি হবে। তিন পুরুষ ধরে সেই চেষ্টা চলছে, কিন্তু গঙ্গাকে আনা যায়নি। দিলীপ তোমার পিতা স্বর্গে গিয়েছেন, আর তোমাকে আমরা পেয়েছি মহাদেবের আশীর্বাদে। ঋষিরা দিলেন তোরে ভগীরথ নাম, সূর্যবংশে জন্ম তব অযোধ্যা বিশ্রাম। ঋষিরা তোর নাম দিয়েছে ভগীরথ, সূর্যবংশে তোর জন্ম এবং এই অযোধ্যা হলো তোমার বিশ্রামস্থল, মানে তোমার নিবাস। শুনিয়া মায়ের কথা ভগীরথ হাসে, হাসিয়া কহিল কথা জননীর পাশে। সূর্যবংশে ভূপতিরা নির্বোধের প্রায়, অল্প শ্রমে গঙ্গা দেবী কে কোথায় পায়। যদি আমি ধরি ভগীরথ অভিধান, গঙ্গা আনি করিব সগর বংশত্রাণ। বললেন ভগীরথ যে সূর্যবংশের রাজারা মনে হয় নির্বোধ, এই ছোটো ছেলেরা একটু পাকা পাকা কথা বলে না, সেই রকম। কি অল্প পরিশ্রম করে কখনো গঙ্গাকে আনা যায়? আমি যদি একবার আনতে যাই তাহলে ঠিক গঙ্গাকে নিয়ে এসে সগর বংশের ত্রাণ করব। কান্দিয়া কহিছে ভগীরথের জননী, তপস্যায় এক্ষণে না যাহ বংশমণি। তুমি এখনই এখনই তপস্যায় যেও না। ভগীরথের জননী বলছেন যে তুমি তো এখনও ছোট, তুমি এখন যেও না। মায়ের বচনে ভগীরথ না রহিল, বশিষ্ঠের স্থানে মন্ত্রদীক্ষা সে করিল। তপস্যা করার আগে দীক্ষা নিতে হয়, মন্ত্র দীক্ষা, ইষ্ট মন্ত্র জপ করতে হয়। ইষ্ট মন্ত্র জপ করলে অভীষ্ট বস্তু পাওয়া যায় তাড়াতাড়ি। গুরুদেবের আশীর্বাদ, ইষ্টদেবের আশীর্বাদে অভীষ্টকে লাভ করা যায়। তা সেই জন্য মন্ত্র দীক্ষা হলো ভগীরথের। পাঁচ বৎসর বয়স, আমরা বলছি মোটে পাঁচ বৎসর বয়স। এখন তো পাঁচ বছর কেন, পাঁচ বছরের অপেক্ষা কেউ করে না, আড়াই তিন বছর হলেই স্কুলে দিয়ে দেয়। সেখানে খেলাধুলাও হচ্ছে, পড়াশোনাও হচ্ছে, লেখা শিখে যায় কত আগে, হাতে খড়ির অপেক্ষা করে না। আবার অনেকে আছে লিখছে, একটু লিখুক, হাতে খড়িটা পাঁচ বছরেই দেয়। তবে সরকার থেকে নিয়ম আছে না, পাঁচ বছরে ক্লাস ওয়ানে পড়বে। ওই জন্যেই নিয়ম যে পাঁচ বৎসর হলে তাদের সেই ক্ষমতাটা, পড়াশোনা শেখার, ধরে রাখার ক্ষমতাটা আসে। ভগীরথের পাঁচ বৎসরে হাতে খড়ি হলো, তারপরেই সে তার বংশের কথা শুনে গঙ্গাকে আনতে তো ভেবেই নিয়েছে যে এ তো অল্প আয়াসের কাজ নয়, এর জন্য চাই তপস্যা। সেই জন্য ইষ্টমন্ত্রে দীক্ষা নিলেন এবং গঙ্গার উৎস সন্ধানে চললেন। কোন মন্ত্রে দীক্ষা হলো ভগীরথের, পরের দিন জানব। আজ রামায়ণ কথা এই পর্যন্ত। আপনারা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।